হ্যালো ভিউয়ার্স, আমি দেবাশিস, ইতিহাস চর্চার ক্লাসে তোমাদের স্বাগত জানাই। 1296 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে আলাউদ্দিন খলজি দিল্লির ক্ষমতা দখল করলেন। ক্ষমতায় আসার পরেই আলাউদ্দিনকে একটি কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছিল, তা ছিল বহিরাগত মঙ্গলদের আক্রমণ। পরবর্তী প্রায় 10 বছর এই মঙ্গল আক্রমণজনিত সমস্যা আলাউদ্দিন খলজিকে রীতিমতো জর্জরিত করে রাখে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে মঙ্গল কারা এবং আলাউদ্দিন মঙ্গল প্রতিরোধ করলেন কিভাবে। তাহলে চলো প্রথমেই আমরা সংক্ষেপে জেনে নিই যে মঙ্গল কারা ছিল। মঙ্গলদের প্রসঙ্গ এলেই যার কথা প্রথম মাথায় আসে তিনি হলেন তেমুজিন বা চেঙ্গিস খান। তোমরা এই যে এশিয়ার মানচিত্রটি দেখতে পাচ্ছ, এই এশিয়ার মানচিত্রে এই অংশটিকে বর্তমানে বলা হয় মঙ্গোলিয়া। ত্রয়োদশ শতকের শুরুতে এই তেমুজিন বা চেঙ্গিস খান এই মঙ্গোলিয়া অঞ্চলের একাধিক যাযাবর মঙ্গল গোষ্ঠীগুলিকে একত্রিত করেন এবং মঙ্গলদের একটি জাতি হিসেবে গড়ে তোলেন এবং মূলত চেঙ্গিস খানের নেতৃত্বেই গড়ে উঠল প্রথম একটি মঙ্গল সাম্রাজ্য। চেঙ্গিস খান তার একক প্রচেষ্টায় তার প্রায় 20 বছরের শাসনকালে এই মঙ্গল সাম্রাজ্যকে একটি বৃহত্তর রূপ দিলেন। মানচিত্রে তোমরা তা দেখতেই পাচ্ছ। 1227 খ্রিস্টাব্দে চেঙ্গিস যখন মৃত্যুশয্যায়, তখন তিনি তার বৈধ 4 পুত্রের মধ্যে তার সাম্রাজ্যকে ভাগ করে দিয়ে গিয়েছিলেন। তার এই 4 পুত্র হচ্ছেন জোচি, মেজ ছেলে চাগতাই, তৃতীয় ছেলে ওগেদাই এবং কনিষ্ঠ পুত্র তলুই। চেঙ্গিজের মৃত্যুর পর তার বৃহৎ সাম্রাজ্যের বিভিন্ন অংশের দায়িত্ব তার 4 পুত্র নিজের হাতে যেমন তুলে নিলেন, নেওয়ার পর তারা কিন্তু থামলেন না। তারা 1227 থেকে 1259 সালের মধ্যে এই সাম্রাজ্যকে পৃথিবীর অন্যতম বৃহত্তর সাম্রাজ্যে পরিণত করলেন। তোমরা মানচিত্র দেখে নিশ্চয়ই তা অনুমান করতে পারছ। পূর্ব দিকে চীন সাগর থেকে শুরু করে পশ্চিমে ইউরোপের একটা ভূখণ্ড পর্যন্ত ছিল সাম্রাজ্যের বিস্তার। এই মঙ্গলরা যেখানেই গিয়েছিল সেখানেই চালিয়েছিল ব্যাপক হত্যা এবং ধ্বংসলীলা। একাধিক সমৃদ্ধ নগর শহর মঙ্গলদের আক্রমণে কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। এর মধ্যে উল্লেখযোগ্য যেমন পুরনো চীন সাম্রাজ্য ছিল, তেমনি পারস্যকে কেন্দ্র করে যে খারিজাম সাম্রাজ্য, সেই খারিজাম সাম্রাজ্যকেও কিন্তু ধ্বংস করা হয়েছিল।
মঙ্গল নেতা হলাকু খান তিনি 1258 খ্রিস্টাব্দে বাগদাদ শহরকে রীতিমতো ধ্বংস করলেন এবং বাগদাদের আব্বাসীয় খলিফা অর্থাৎ আব্বাসীয় বংশের শেষ খলিফা আল মুস্তাসিম তার হাতে নিহত হলেন। মানে এশিয়ার ভূখণ্ডে খলিফাতন্ত্রের অবসান ঘটিয়ে দিল এই মঙ্গল শক্তি। তো বুঝতেই পারছো, মঙ্গলরা যেখানে গিয়েছিল রীতিমতো মৃত্যুর পরোয়ানা তারা নিয়ে গিয়েছিল। আমরা ইতিহাস থেকে জেনেছি যে যে কোনো সাম্রাজ্যই একটা পিকে পৌঁছানোর পর তার অবনতি বা ডিক্লাইন কিন্তু অনিবার্য। তো 1259-এর পর থেকে অর্থাৎ 1260 থেকে 1290 এই 30 বছরের মধ্যে দেখা গেল এই বিশাল মঙ্গল সাম্রাজ্য ক্রমশ ভাঙতে শুরু করলো এবং ক্রমশ অন্তর্দ্বন্দ্বের মধ্যে দিয়ে এই মঙ্গল সাম্রাজ্য চারটি খণ্ডে বিভক্ত হয়ে গেল। পূর্ব দিকের যে অংশ তোমরা মানচিত্রে দেখতে পাচ্ছ, যেখানে চীনের একটি বিরাট অংশ মঙ্গোলিয়া আছে, মহান মঙ্গল নেতা কুবলাই খানের নেতৃত্বে এখানে প্রতিষ্ঠা হলো ইউয়ান সাম্রাজ্য। রাশিয়ার একটি অংশ এবং ইউরোপের ভূখণ্ড নিয়ে মঙ্গলদের যে সাম্রাজ্য তার নাম হলো গোল্ডেন হোর্ড বা সোনালী সাম্রাজ্য। চেঙ্গিস খানের মেজ ছেলে চাগদাই একসময় যে অঞ্চলে শাসনভার সামলেছিলেন, মূলত ট্রান্স অক্সিয়ানা অঞ্চল বা মধ্য এশিয়ার অঞ্চল, সেই জায়গার নাম হলো চাগদাই শাসিত অঞ্চল। চেঙ্গিস খানের ছোট ছেলে তলুইয়ের পুত্র হলাকু খান মূলত ইরানকে কেন্দ্র করে যে সাম্রাজ্য গড়ে তুললেন তার নাম হলো ইলখান শাসিত অঞ্চল। ওকে, তো তোমরা মনে রাখবে যে ভারতবর্ষে যত মঙ্গল আক্রমণ হয়েছিল তা কিন্তু ঘটেছিল হয় চাগদাই শাসিত অঞ্চল থেকে নতুবা ইলখান শাসিত অঞ্চল থেকে, এবং এই ইলখান শাসিত অঞ্চল ও চাগদাই শাসিত অঞ্চলের মঙ্গলদের মধ্যে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা কিন্তু সবসময় লেগেছিল। এরা সবসময় চেষ্টা করত যে একে অপরের ওপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে। তো 1296 খ্রিস্টাব্দে যে সময় alauddin khalji দিল্লির কর্তৃত্ব দখল করলেন, সে সময় বেসিক্যালি চাগদাই শাসিত অঞ্চলের মঙ্গলরা কিন্তু পাওয়ারফুল হয়ে উঠেছিল। আলাউদ্দিনের আগে জালালউদ্দিন পর্যন্ত যত মঙ্গল অভিযান বা আক্রমণ হয়েছে তা কিন্তু হয়েছে ইলখান শাসিত অঞ্চল থেকে, অর্থাৎ হলাকু খান যে অঞ্চলে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। তো এই সময় দেখা যাচ্ছে 1296 এর পর্বে যে চাগদাই শাসিত অঞ্চলের মঙ্গল নেতা দাবা খান তিনি যথেষ্ট পাওয়ারফুল হয়ে উঠছেন এবং তিনি এই আফগানিস্তানের একটা অংশ দখল করে নিয়েছেন। নেওয়ার পর ওনার টার্গেট হচ্ছে ভারতবর্ষ তথা দিল্লি। তো মোটামুটি আমরা দেখছি যে 1296 খ্রিস্টাব্দে alauddin khalji যে সময় দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত হচ্ছেন সেই সময় মঙ্গল শক্তি অ্যাকচুয়ালি কারা। এবার আমরা দেখার চেষ্টা করব যে আলাউদ্দিন এই মঙ্গল আক্রমণ প্রতিরোধ করলেন কিভাবে।
1296-তে আলাউদ্দিন যখন তার পিতৃব্য বা কাকা জালালউদ্দিন ফিরোজ খলজিকে বিশ্বাসঘাতকতার মাধ্যমে হত্যা করে দিল্লির সিংহাসনে বসলেন, সিংহাসনে বসার পরেই আলাউদ্দিনের যে দিল্লির ক্ষমতার ওপর দাবি তা তখনও কিছুটা আনস্টেবল ছিল। দাবা খান উনি কিন্তু দিল্লির এই রাজনৈতিক পালাবদলের ওপর ওনার তীক্ষ্ণ নজর রেখেছিলেন এবং উনি এই সুযোগটাকে কাজে লাগাতে চাইছিলেন। উনি বুঝলেন যে আলাউদ্দিন এখনও খুব একটা স্টেবলভাবে দিল্লির ক্ষমতা দখল করতে পারেননি, ফলে এই মুহূর্তেই আক্রমণ শানিত করতে হবে দিল্লির উদ্দেশ্যে। তো 1297 খ্রিস্টাব্দের শুরুতেই দাবা খান দিল্লির উদ্দেশ্যে তার প্রথম অভিযান প্রেরণের সিদ্ধান্ত নিলেন এবং এই ব্যাপারে তিনি যাকে দায়িত্ব দিলেন তিনি হচ্ছেন কদর খান, মঙ্গল নেতা কদর খান। কদর খানের নেতৃত্বে যে মঙ্গলরা ছিল তার সংখ্যা হচ্ছে প্রায় 1 লক্ষ। আচ্ছা, এখানে প্রথমেই বলে রাখি, মঙ্গলদের যে সংখ্যা, এই সংখ্যার মধ্যে সবাই কিন্তু সেনা ছিলেন না, কারণ মঙ্গলরা বেসিক্যালি তাদের স্ত্রী এবং সন্তানদের নিয়ে অভিযানে বেরোতেন। ফলে মঙ্গল সেনার সঙ্গে কিন্তু স্ত্রী এবং তাদের সন্তানরাও ছিল এই 1 লক্ষ যে সংখ্যা আমরা দেখাচ্ছি তার মধ্যে। ওকে, তো ভারতের যে প্রবেশদ্বার উত্তর পশ্চিম দিকের যে পাঞ্জাব, সেই প্রবেশদ্বার দিয়ে কদর খান এই 1 লক্ষ মঙ্গল নিয়ে অগ্রসর হলেন লাহোরের পথে এবং লাহোর পর্যন্ত অগ্রসর হতে হতে ব্যাপক ধ্বংসলীলা চালালো মঙ্গলরা, তাদের যে স্বাভাবিক নেচার সেই নেচার অনুযায়ী। এবং তারপর তারা ক্রমশ এগিয়ে গেল এই যে জলন্ধর দোয়াবের দিকে। আলাউদ্দিন খলজি এই খবর পাওয়া মাত্রই যে মঙ্গলরা ভারতবর্ষে প্রবেশ করেছে বিশাল সংখ্যক সেনা নিয়ে, তিনি তার অতি বিশ্বস্ত এবং যোগ্য দুই সেনাপতি জাফর খান এবং উলুগ খানকে দায়িত্ব দিলেন এই মঙ্গল অভিযান প্রতিরোধের জন্য। তো জাফর খান এবং উলুগ খান বিশাল সুলতানি বাহিনী নিয়ে তারা অগ্রসর হচ্ছেন এবং এই জলন্ধর দোয়াবের কাছে কদর খানকে তারা আটকাচ্ছেন। বিশেষ করে জাফর খান অসাধারণ যোগ্যতার সাথে এই মঙ্গল আক্রমণকে রীতিমতো চূর্ণ বিচূর্ণ করলেন। এর ফলে দেখা গেল যে এই সংঘর্ষে প্রায় 20,000 মঙ্গল সেনা নিহত হলেন, কয়েক হাজার মঙ্গল সেনা যুদ্ধে বন্দী এবং তাদের পরবর্তীকালে দিল্লিতে এনে হত্যা করা হচ্ছে। মঙ্গলদের যে স্ত্রী এবং সন্তানদেরকে বিভিন্ন জায়গায় ক্রীতদাস হিসেবে বিক্রি করে দেওয়া হচ্ছে। মানে কোনো রকম রেয়াত করা হলো না, রীতিমতো নিষ্ঠুরভাবে আলাউদ্দিন খলজির সময় প্রথম যে মঙ্গল অভিযান তার প্রতিরোধ করা হলো। ফলে এই সাকসেস ইনিশিয়ালি প্রজাদের কাছে আলাউদ্দিনের ভাবমূর্তিকে কিন্তু যথেষ্ট উজ্জ্বল করেছিল।
তো দাবা খানের প্রেরিত এই অভিযান ব্যর্থ হওয়ার পর প্রায় 2 বছরের মাথায় অর্থাৎ 1299 খ্রিস্টাব্দের শুরুর দিকেই দাবা খান ভারতবর্ষের উদ্দেশ্যে তার দ্বিতীয় অভিযান পাঠালেন এবং এবার পাঠালেন তিনি সালদিকে। সালদি ও তার ভাই উত্তর পশ্চিম দিক দিয়ে সিন্ধু নদ অতিক্রম করে শিবস্থান বা সেওয়ানের কাছে একটি শক্ত ঘাঁটি তৈরি করলেন এবং এদের উদ্দেশ্য ছিল যে এখান থেকে দিল্লি আক্রমণ করা। তোমরা সালটি একটু খেয়াল করো, 1299। এই বছর আলাউদ্দিন খলজি তার অন্যতম দুই প্রধান সেনাপতি উলুগ খান ও নসরত খানকে পাঠিয়েছিলেন গুজরাট অভিযানে। ফলে এই সময় কিন্তু আলাউদ্দিন খলজি গুজরাট অভিযান নিয়ে ব্যস্ত ছিলেন। এর মধ্যেই তার কাছে খবর এলো যে মঙ্গলরা দ্বিতীয়বার সালদির নেতৃত্বে ভারতে প্রবেশ করেছে এবং সিন্ধু অতিক্রম করে তারা শিবস্থান বা সেওয়ানে একটি শক্ত ঘাঁটি তৈরি করেছে। তো আলাউদ্দিন খলজি তখন জাফর খানকে আবার স্মরণ করলেন। জাফর খান একটি বিশাল সেনাবাহিনী নিয়ে মঙ্গলদের এই আক্রমণ প্রতিরোধ করলেন এবং তিনি একক হাতে মঙ্গলদের এই আক্রমণকে চূর্ণ করে দিলেন। সংঘর্ষে বহু মঙ্গল সেনা নিহত হয়। সালদি ও তার ভাইসহ কয়েক হাজার মঙ্গল সেনাকে বন্দী করে দিল্লিতে পাঠানো হয় এবং সেখানে তাদের হত্যা করা হয়। তো পরপর দুটো অভিযানে জাফর খানের এই যে সাফল্য মঙ্গলদের বিরুদ্ধে, জনগণের চোখে জাফর খান কিন্তু এই সময় রীতিমতো হিরো হয়ে উঠলেন। আলাউদ্দিন খলজি এই সময় সামানা অঞ্চলের গভর্নর হিসেবে জাফর খানকে নিয়োগ করলেন, যাতে উত্তর পশ্চিম দিক থেকে এর পরবর্তীতে যদি কোনো মঙ্গল আক্রমণ হয় জাফর খান তা আগেই ঠেকাতে পারেন। পরপর দুটো অভিযান ব্যর্থ হওয়ার পর দাবা খান কিন্তু বুঝতে পারলেন যে আলাউদ্দিনের বিরুদ্ধে ওনার যে ক্যালকুলেশন তা কিন্তু সঠিক ছিল না। উনি ভেবেছিলেন যে আলাউদ্দিন সবে ক্ষমতায় এসছেন, তো অতি সহজেই হয়তো আলাউদ্দিনকে পরাস্ত করা যেতে পারে। তো দাবা খান বুঝলেন যে ওনার এই ভাবনা সঠিক ছিল না। তাই এবার পূর্ণ প্রস্তুতি সহ দাবা খান ভারতবর্ষের উদ্দেশ্যে তার তৃতীয় অভিযান প্রেরণ করলেন 1299 খ্রিস্টাব্দেরই শেষ দিকে। এই অভিযানে নেতৃত্ব দিলেন দাবা খানের পুত্র কুতলুক খাজা এবং তারা ওয়েল প্ল্যান্ড এবার হলেন এবং সংখ্যাও যথেষ্ট বেশি, 2 লক্ষ মঙ্গলের একটি বিরাট সংখ্যা। এবং কুতলুক খাজা ঠিক করলেন যে পথে তারা কোনো মতেই শক্তিক্ষয় করবেন না, সোজা তারা দিল্লির উদ্দেশ্যে কিন্তু এবার অগ্রসর হলেন। বিশাল মঙ্গল সেনার আক্রমণে দিল্লির আশপাশে সন্নিহিত যে সমস্ত গঞ্জ বা গ্রামগুলো ছিল, তারা সবাই, সেই সমস্ত সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে সবাই রাজধানীতে এসে জড়ো হলো। মানে রাজধানীতে তখন এক বিশৃঙ্খল পরিস্থিতি।
alauddin khalji এই বিশাল মোঙ্গল আক্রমণের খবর পেয়ে উনিও কিন্তু ওনার সীমান্তবর্তী বা অন্যান্য অঞ্চলের যে ইকতাদার বা অ্যাডমিনিস্ট্রেটর তাদেরকে খবর দিলেন যে তারা যেন প্রচুর পরিমাণে সেনা সরবরাহ করেন, এবং উনি নিজে প্রস্তুত হতে লাগলেন মঙ্গলদেরকে ফেস করার জন্য। যদিও সেই সময় দিল্লির কোতোয়াল আলাউল মুলক আলাউদ্দিনকে পরামর্শ দিলেন যে ওনার উচিত হবে না মঙ্গলদের সাথে সম্মুখ সমরে অবতীর্ণ হওয়া, উনি কোনো অন্য ট্যাকটিক্স ফলো করতে পারেন। তা আলাউদ্দিন বললেন যে দীর্ঘদিন যদি সিংহাসনে আমাকে থাকতে হয় তাহলে এই ধরনের চ্যালেঞ্জ কিন্তু আমাকে অবশ্যই অ্যাকসেপ্ট করতে হবে। তো আলাউদ্দিন যুদ্ধের প্রস্তুতির জন্য দিল্লির থেকে উত্তরে 6 মাইল দূরে কিলি বলে যে একটা বিশাল ফাঁকা প্রান্তর, সেইখানে উনি মঙ্গলদের আটকানোর মনস্থির করলেন এবং উনি ওনার প্রধান প্রধান সেনাপতিদের সঙ্গে নিলেন। কাদের নিলেন? জাফর খান, উলুগ খান, নুসরত খান। তো এখানে চলো আমরা এক ঝলক এই যে কিলির ব্যাটেলফিল্ড, সে ব্যাটেলফিল্ডকে দেখে নিই। দেখো, সুলতানি সেনাবাহিনীর সজ্জাটা মোটামুটি এরকম ছিল। alauddin khalji মাঝখানে ছিলেন বিশাল সেনাবাহিনী নিয়ে, ওনার রাইট সাইডে বা ডান দিকে ছিলেন জাফর খান তার সেনাবাহিনী নিয়ে, এবং ওনার লেফট সাইডে ছিলেন উলুগ খান তার সেনাবাহিনী নিয়ে। নুসরাত খান পিছনে ছিলেন এবং বিভিন্ন প্রাদেশিক ইকতাদাররা যে সমস্ত সেনা সরবরাহ করছিলেন নুসরাত খান সেই সমস্ত সেনাদের নিয়ে আরও শক্তি বৃদ্ধি করছিলেন। এইদিকে কুতলুক খাজা তিনি ক্রমশ এগিয়ে আসছিলেন কিলির যুদ্ধক্ষেত্রের দিকে। তোমাদের এই প্রসঙ্গে বলে রাখি যে মঙ্গলদের যে সেনা সংগঠন তা কিন্তু অনেকটা ছিল দশমিক পদ্ধতিতে, ঠিক আছে, 10, তারপরে 100, তারপরে 1000, এইরকম ইউনিটে তারা সেনা সাজাতো। তো alauddin khalji উনি কিন্তু জাফর খান এবং উলুগ খানকে অপেক্ষা করতে বললেন। এমন না যে ইমিডিয়েট উনি অ্যাটাক করে দিলেন, উনি বললেন যে আমরা অপেক্ষা করব, মঙ্গল সেনাবাহিনীর গতিবিধি বুঝব, উপযুক্ত সময় এলে তবে কিন্তু আমরা আক্রমণ করব। এই রকম পরিস্থিতিতে জাফর খান বেশ অসহিষ্ণু হয়ে উঠলেন, মানে ওনার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছিল। আসলে এর আগে দু দুটো মঙ্গল অভিযানকে উনি একাই ট্যাকেল করেছেন। মঙ্গলদের রণকৌশল, তাদের শক্তি এবং দুর্বলতা সম্পর্কে জাফর খান যথেষ্ট ওয়াকিবহাল ছিলেন, মানে ওনার আর ধৈর্য থাকছিল না। তো আলাউদ্দিনের পারমিশনকে তোয়াক্কা না করেই জাফর খান তার যে রাইট সাইডে সেনাবাহিনী তা নিয়ে কিন্তু উনি মঙ্গলদের অ্যাটাক করলেন। আর জাফর খান সম্পর্কেও কিন্তু মঙ্গলরা ইতিমধ্যেই তারা জানতো, মানে জাফর খানের টেরর কিন্তু মঙ্গলদের মধ্যে ছিল। জাফর খান আক্রমণ করেছে, এই ভয়তেই মঙ্গলরা রীতিমতো পিছিয়ে গেল, অনেক দূর পর্যন্ত তারা পিছিয়ে গেল এবং জাফর খানও তার সেনার একটা বিরাট অংশ নিয়ে মঙ্গলদের রীতিমতো চূর্ণ করলেন। মানে একা হাতেই জাফর খান এই বিশাল মঙ্গলদেরও কিন্তু নাস্তানাবুদ করে দিলেন। তো এই কাণ্ড করতে গিয়ে যেটা হলো, মঙ্গলরা তো প্রায় ধরাশায়ী হয়েই পড়লেন, কিন্তু অতর্কিত এক আক্রমণে এক মঙ্গল নেতা তার্ঘি তিনি জাফর খানকে হত্যা করলেন। জাফর খানের মতন এক বিশিষ্ট সেনাপতি, আলাউদ্দিনের অতি বিশ্বস্ত সেনাপতি নিহত হলেন। যদিও জাফর খানের এই মৃত্যু একদিকে আলাউদ্দিনকে খুব একটা অখুশি কিন্তু করল না। এই কথা শুনে তোমরা হয়তো একটু অবাক হচ্ছ যে আলাউদ্দিনকে অখুশি করলো না, জাফর খানের মতন এরকম একজন যোগ্য সেনাপতি, বিশ্বস্ত সেনাপতি যে একাধিক মঙ্গল অভিযানকে প্রায় একা হাতে সামাল দিলেন। আসলে জাফর খান এই যে ক্রমশ মঙ্গলদের বিরুদ্ধে তিনি সফল হচ্ছেন, জনগণের চোখে তিনি হিরো হয়ে উঠছেন, আলাউদ্দিনের মতন একজন স্বৈরাচারী শাসকের পক্ষে এটা মেনে নেওয়া কিন্তু ওই পরিস্থিতিতে সম্ভবও ছিল না। আলাউদ্দিন তখন চাইছিলেন যে প্রজাদের সমস্ত অ্যাটেনশন সুলতানের প্রতি থাক, সেখানে তৃতীয় একজন ব্যক্তি প্রজাদের চোখে হিরো হয়ে উঠবে, এইটা আলাউদ্দিনের কাঙ্ক্ষিত খুব একটা ছিল না। এছাড়া আলাউদ্দিনের ভাই যে উলুগ খান, সেও কিন্তু জাফর খানকে তার এই সাফল্যের জন্য খুব একটা সহ্য করতে পারছিল না। ফলে জাফর খানের এই মৃত্যু আলাউদ্দিনের জন্য কিন্তু খুব একটা শোক বহন করে আনেনি, বরঞ্চ মনে মনে তিনি খুশি হয়েছিলেন। তো মোদ্দা যে বিষয়টি আমাদের ভাবার সেটা হচ্ছে 1299-এর পূর্ণ প্রস্তুতি সহ মঙ্গলদের যে অভিযান, সেই অভিযানও কিন্তু বলা যেতে পারে জাফর খানের জন্য ব্যর্থ হলো। কুতলুক খাজা ব্যর্থ হয়ে তিনি যখন স্বদেশে ফিরে যাচ্ছিলেন, রাস্তাতেই তিনি অসুস্থ হয়ে মারা গেলেন। আলাউদ্দিনের সময় পরবর্তী যে মঙ্গল অভিযান হয়েছিল তা হচ্ছে 1303 খ্রিস্টাব্দে। এই সময় দাবা খান যে মঙ্গল নেতাকে ভারতের উদ্দেশ্যে প্রেরণ করলেন তিনি হচ্ছেন তার্ঘি বেগ। সেই তার্ঘি বেগ যিনি অতর্কিতে জাফর খানকে এর আগের যুদ্ধে হত্যা করেছিলেন। এ সময় মঙ্গল সেনার সংখ্যা 1,20,000। 1303 সালটাকে তোমরা একটু ভালো করে খেয়াল করো। এই বছর alauddin khalji কিন্তু চিতোর অভিযান করেছিলেন। তো এইসব আলোচনাতে আমি নিশ্চয়ই আসব। আলাউদ্দিনের যে সাম্রাজ্য বিস্তার নীতি, সেখানে আমরা দেখব যে ভারতবর্ষের কোথায় কোথায় কবে উনি অভিযান করেন। তো তোমরা জেনে রাখো যে 1303-এ আলাউদ্দিন চিতোর অভিযান করেছিলেন। তো চিতোর অভিযান করে মাত্র এক মাস হয়েছে তিনি দিল্লিতে ফিরেছেন। সেনারা রীতিমতো পর্যুদস্ত, কারণ চিতোর অভিযান খুব একটা সহজ ছিল না আলাউদ্দিনের জন্য এবং আলাউদ্দিনের সেনাদের জন্য। ইমিডিয়েট কোনো যুদ্ধে জড়িয়ে পড়ার মতন পরিস্থিতিতে না আলাউদ্দিন ছিলেন, না আলাউদ্দিনের সেনারা ছিলেন। তো এই সময় আলাউদ্দিন খবর পেলেন যে তার্ঘি বেগের নেতৃত্বে মঙ্গলদের একটি বিশাল সংখ্যক সেনা সিন্ধু পেরিয়ে ভারতবর্ষের উদ্দেশ্যে অগ্রসর হয়েছে এবং তার্ঘি বেগ এবার ঠিক করলেন যে উনি সোজা দিল্লি অভিযান করবেন এবং সেই উদ্দেশ্যেই মঙ্গলরা দিল্লির দিকে ক্রমশ অগ্রসর হতে লাগলো। আলাউদ্দিন কিন্তু এবার সরাসরি মঙ্গলদের সঙ্গে সম্মুখ সমরে যাবার কোনো পরিকল্পনা করলেন না, কারণ সেই পরিস্থিতিও ছিল না। আলাউদ্দিনের সেনারা তখন তৈরি ছিলেন না। আলাউদ্দিন যখন খবর পেলেন যে মঙ্গলরা ক্রমশ দিল্লির দিকে অগ্রসর হচ্ছে, উনি পশ্চিম এবং পূর্বের একাধিক প্রাদেশিক গভর্নরদের সেনা দিল্লির উদ্দেশ্যে প্রেরণের জন্য নির্দেশ পাঠালেন এবং নিজে এবার একটি আত্মরক্ষামূলক যুদ্ধ পরিকল্পনা করলেন। তো আলাউদ্দিন কি ধরনের আত্মরক্ষামূলক যুদ্ধ পরিকল্পনা করেছিলেন সেটা চলো আমরা একটু দেখে নিই। উনি যেটা করলেন, উনি দিল্লির খুব কাছেই সিঁড়িতে ওনার সেনা ছাউনি নির্মাণ করলেন। তো আলাউদ্দিনের এবারের যে মঙ্গল প্রতিরোধের কৌশল, চলো আমরা একটু দেখে নিই। দেখো, এইদিকে হচ্ছে যমুনা, এইদিকে গভীর জঙ্গল, দিল্লির একটি পুরনো ভগ্নপ্রায় বিশাল দুর্গ এদিকটা, মানে এটা হচ্ছে পূর্ব দিক, এটা দক্ষিণ দিক, এটা পশ্চিম দিক। তার্ঘি তার বিশাল সেনা নিয়ে দিল্লির উদ্দেশ্যে অগ্রসর হচ্ছে। তো এই বিশাল সেনাকে ফেস করার মতন পরিস্থিতি যেহেতু আলাউদ্দিনের তখন ছিল না, তাই তিনি ব্যাপারটাকে ন্যারো ডাউন করার জন্য, মানে ছোট করার জন্য উনি সিঁড়িতে, দিল্লির কাছেই যে সিঁড়ি অঞ্চল, সেই সিঁড়িতে এই রকম একটা জায়গায় সেনা ছাউনি তৈরি করলেন। এবং উনি কি করলেন, যাতে সরাসরি সেনারা ওনাকে আক্রমণ না করতে পারেন, এইখানে একটা পরীক্ষা বা খাল খনন করলেন এবং সেনাদেরকে এই অঞ্চলে দাঁড় করিয়ে দিলেন অস্ত্র সমেত। ফলে যতই মঙ্গলদের বিশাল সংখ্যা থাক, তারা কিন্তু এই বিশাল সংখ্যা নিয়ে একবারে অ্যাটাক করতে পারবে না। তো এই ছিল পরিকল্পনা। তার্ঘি যখন দেখলেন যে আলাউদ্দিন এইরকম একটি পরিকল্পনা গ্রহণ করেছেন, তখন উনিও কিন্তু অপেক্ষা করতে লাগলেন। এর মধ্যে মঙ্গলরা দিল্লি শহর বেশ কয়েকবার লুটপাট করল। প্রায় মাসখানেক এরকম পরিস্থিতি চলার পর তার্ঘি বেশ অসহিষ্ণু হয়ে পড়লেন, উনি ধৈর্য হারিয়ে ফেললেন এবং হয়তো উনি কিছুটা ভীত সন্ত্রস্ত হতে লাগলেন, কারণ এই অঞ্চলে উনি অবস্থান করছেন। পূর্ব এবং পশ্চিম দিক থেকে সামানা, দীপালপুর, মুলতান অঞ্চল থেকে সেনারা ক্রমশ অগ্রসর হচ্ছে, পূর্ব দিক থেকেও সেনারা অগ্রসর হচ্ছে। উনি হয়তো ভাবলেন যে এইবার দুদিক থেকেই সুলতানি সেনারা হয়তো মঙ্গলদের ঘিরে ফেলতে পারে। ফলে তার্ঘি সিদ্ধান্ত নিলেন দেশে ফিরে যাওয়ার। মানে একটি বড়সড় বিপদ, যে বিপদকে সামলানোর মতন পরিস্থিতিতে alauddin khalji হয়তো ওই সময় ছিলেন না, সেইটা কিন্তু এড়ানো গেল এবং সেটা সম্ভব হলো আলাউদ্দিনের উপস্থিত বুদ্ধি এবং ধৈর্যের জন্য। এর পরবর্তী মঙ্গল আক্রমণ আলাউদ্দিনের সময় হচ্ছে 1305 খ্রিস্টাব্দে। এই আক্রমণে যারা নেতৃত্ব দিলেন তারা হচ্ছেন মূলত আলী বেগ এবং খাজা তারতাক। এর আগের আক্রমণে তার্গি বেগ নেতৃত্ব দিয়েছিলেন এবং উনি আনসাকসেসফুল হয়ে খালি হাতেই দেশে ফিরে এসেছিলেন, ফলে উনিও এবার কিন্তু এই অভিযানে সামিল হলেন। এবার মঙ্গলদের সংখ্যা হচ্ছে 50,000। তো মঙ্গলরা যখন সিন্ধু পেরিয়ে মুলতানে কাছে প্রবেশ করলেন, সেই সময় মুলতানের যে আলাউদ্দিনের সেনাদের চেকপোস্ট, কোনো একজন সেনার তীরে নিহত হলেন তার্গি বেগ। এরপর আলী বেগ এবং খাজা তারতাক সোজা ধ্বংস লুণ্ঠন চালাতে চালাতে অগ্রসর হতে লাগলেন এবং তারা দিল্লির দিকে না গিয়ে যমুনা পেরিয়ে গঙ্গা যমুনার যে দোয়াব, এই দোয়াব পর্যন্ত অগ্রসর হলেন। alauddin khalji এই সময় তার আর এক উল্লেখযোগ্য সেনাপতি মালিক কাফুর এবং গাজী মালিক এই দুজনকে মোঙ্গল আক্রমণ প্রতিরোধের দায়িত্ব দিলেন। মালিক কাফুর এই সময় আমরোহাতে মঙ্গলদের প্রতিরোধ করলেন এবং মঙ্গলরা মালিক কাফুরের কাছে রীতিমতো চূড়ান্তভাবে পর্যুদস্ত হল। আলী বেগ, খাজা তারতাক বন্দী হলেন, দিল্লিতে এনে তাদেরকে নিষ্ঠুরভাবে হত্যা করা হলো। বেশ কিছু মঙ্গল পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, তখন গাজী মালিক সীমান্তবর্তী অঞ্চলে তাদেরকে রীতিমতো ইঁদুরকে যেমন হত্যা করা হয় তাড়িয়ে তাড়িয়ে সেইভাবে হত্যা করলেন। তো আলাউদ্দিন খলজি এরপর গাজী মালিককে এই দীপালপুর অঞ্চলের গভর্নর করে দিলেন, যাতে তিনি মঙ্গলদের প্রতিরোধ করতে পারেন। আলাউদ্দিনের সময়কার শেষ যে মঙ্গল অভিযান তা হয়েছিল 1306-7 নাগাদ, এবং এই অভিযানে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা হচ্ছেন কুবাক ও ইকবাল মান্দ। এ সময়ও মঙ্গল সেনার সংখ্যা মোটামুটি ছিল 50,000। তো কুবাক এবং ইকবাল মান্দ তারা কি করলেন, ভারতবর্ষে প্রবেশ করে কুবাক লাহোরের দিকে অগ্রসর হলেন, আর ইকবাল মান্দ দক্ষিণের দিকে ক্রমশ সরে গিয়ে তিনি গেলেন রাজস্থানের দিকে, এবং রাজস্থানের নাগৌর বলে যে জায়গা সেই দিকে উনি অগ্রসর হতে লাগলেন। তা আলাউদ্দিন খলজি এবারও গাজী মালিক এবং মালিক কাফুরকে দায়িত্ব দিলেন এই অভিযানকে রুখে দেওয়ার জন্য। তো খুব সাফল্যের সঙ্গে গাজী মালিক এবং মালিক কাফুর এই মঙ্গল অভিযানকেও ব্যর্থ করে দিয়েছিলেন। কুবাক বন্দী হলেন এবং তাকেও দিল্লিতে এনে হত্যা করা হলো। ইকবাল মন্দ সম্ভবত তিনি পালিয়ে যেতে সমর্থ হয়েছিলেন এবং তিনি আফগানিস্তানে পালিয়ে গিয়েছিলেন। তো মোটামুটি আমরা যা দেখলাম এতটুকু আলোচনায় যে আলাউদ্দিনের শাসনকালের শুরু থেকেই পরবর্তী প্রায় 10 বছর মঙ্গলরা ভারতবর্ষের উদ্দেশ্যে যে পরপর অভিযানগুলো করেছিল তার কোনোটাই কিন্তু সফল হলো না। আলাউদ্দিন যথেষ্ট দক্ষতার সাথে, যথেষ্ট যোগ্যতার সাথে এবং খুব নিষ্ঠুরভাবে এই মঙ্গল আক্রমণগুলোকে কিন্তু উনি প্রতিরোধ করতে সফল হয়েছিলেন। তো চলো আমরা ইন আ নাটশেল দেখে নিই যে আলাউদ্দিন মঙ্গল প্রতিরোধে সফল হলেন কিভাবে। তো আমরা যদি এগুলোকে পয়েন্ট আউট করি তাহলে প্রথমেই যে পয়েন্টটিকে আমরা হাইলাইট করতে পারি তা হচ্ছে আলাউদ্দিনের অনমনীয় দৃঢ়তা ও সুযোগ্য নেতৃত্ব। তোমরা নিশ্চয়ই কিলিতে আলাউদ্দিনের যে রণকৌশল বা তারপরেও 1303-এ আমরা যেভাবে দেখলাম যে আলাউদ্দিন খলজি সেই সময়কার পরিস্থিতি বিচার করে সিঁড়িতে উনি যে ডিফেন্সিভ কৌশল নিলেন এবং ধৈর্য দেখালেন তা কিন্তু যথেষ্ট প্রশংসার যোগ্য। এছাড়াও আলাউদ্দিন যে যোগ্যতা সম্পন্ন সেনাপতিদের পেয়েছিলেন তাদের উল্লেখ করতেই হয়, এবং এর মধ্যে আমরা জাফর খানের নাম অবশ্যই উল্লেখ করব, কারণ প্রথম দিকে প্রায় একা হাতে জাফর খান মঙ্গলদের কিন্তু চূর্ণ করেছিলেন।
এবং সত্যি বলতে চাগতাই শাসিত অঞ্চলের যে মঙ্গলরা, তাদের কাছে জাফর খান একটি ত্রাসের নাম ছিল। যেখানে আমরা দেখলাম যে মঙ্গল আক্রমণ একসময় এশিয়ার বিভিন্ন অংশে মানুষকে সন্ত্রস্ত করে রেখেছিল। মঙ্গল অভিযান মানেই হচ্ছে মৃত্যুর পরোয়ানা। সেখানে জাফর খান মঙ্গলদের মনে একটি ভীষণ রকমের সন্ত্রাস তৈরি করতে পেরেছিল। পরবর্তীকালে গাজী মালিকও কিন্তু যথেষ্ট সাফল্যের সঙ্গে মঙ্গলদের প্রতিরোধ করেছিলেন এবং দীপালপুরে থাকাকালীন গাজী মালিক প্রায় প্রতি বছর বা বছরে দু তিনবারও উনি কাবুল, গজনি এই সমস্ত অঞ্চলে মঙ্গল ঘাঁটিগুলোতে আক্রমণ করতেন এবং রীতিমতো মঙ্গলদের মধ্যে উনি সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছিলেন। মানে Alauddin Khalji tit for tat নীতি গ্রহণ করেছিলেন বলা যেতে পারে। মানে সবসময় যে উনি ডিফেন্স করে গেছেন তা কিন্তু উনি করেননি, উনি মঙ্গলদের আক্রমণের বিরুদ্ধে প্রতি আক্রমণের নীতি কিন্তু পরবর্তী সময়ে গ্রহণ করেছিলেন এবং সেখানে নেতৃত্ব দিয়েছিলেন গাজী মালিক। এছাড়াও যে বিষয়টিকে আমাদের উল্লেখ করতে হবে তা হচ্ছে দাবা খানের মৃত্যু। 1306-তে দাবা খান যখন মারা যাচ্ছেন, তারপর মধ্য এশিয়ায় চাগদাই শাসিত অঞ্চলে কিন্তু রাজনৈতিক যে অস্থিরতা তৈরি হচ্ছে, সেই অস্থিরতার ফলে তারা আর ভারতবর্ষের দিকে অভিযান করার উদ্যোগ বা সাহস কোনোটাই দেখাতে পারেনি। এছাড়াও আলাউদ্দিন খলজি তার সীমান্তবর্তী যে দুর্গ, যেমন লাহোর, মুলতান, দীপালপুর, সামানা, মানে বলতে পারো ভারতবর্ষে প্রবেশের যে দ্বার, এই যে পাঞ্জাব অঞ্চলের একাধিক গুরুত্বপূর্ণ যে দুর্গগুলো ছিল, সেই দুর্গগুলির উনি সংস্কার করেন, কিছু কিছু জায়গায় নতুন দুর্গ নির্মাণ করেন এবং প্রচুর সৈন্য সেই সমস্ত দুর্গতে কিন্তু উনি রেখেছিলেন। সৈন্যের সংখ্যা বৃদ্ধি করা হয়েছিল, যোগ্যতা সম্পন্ন তরুণ সেনাদের ওখানে ইনস্টল করা হয়েছিল, প্রচুর ঘোড়া, যুদ্ধের সরঞ্জাম সেখানে রাখা হয়েছিল, যাতে মঙ্গলরা উত্তর পশ্চিম দিকে প্রবেশের পরে প্রথমেই এখানে একটা ব্যাপক বাধার সম্মুখীন হয়, দিল্লি পর্যন্ত যাতে মঙ্গলরা সহজে পৌঁছতে না পারে। এছাড়াও আলাউদ্দিন খলজি কী করেছিলেন যে রাজধানী দিল্লিতে একটি বিশাল ও সুসজ্জিত স্থায়ী সেনাবাহিনী, একটি স্ট্যান্ডিং আর্মি, প্রথম কোনো সুলতান এরকম স্থায়ী সেনাবাহিনী রাখার সিদ্ধান্ত নিলেন। ওকে, এছাড়াও আলাউদ্দিন যেটা করলেন যে দিল্লির যে পুরনো দুর্গ, সেই দুর্গকে উনি সংস্কার করলেন এবং দিল্লির খুব কাছেই সিঁড়িতে তিনি আর একটি দুর্গ নির্মাণ করেন এবং সেই দুর্গের মধ্যে ওনার যে অ্যাডমিনিস্ট্রেশনের কাজকর্ম সেটা চালানোর সিদ্ধান্ত নিলেন। মানে বলতে পারো যে আলাউদ্দিনের সময়কালে সিঁড়ি হয়ে উঠল ওনার রাজধানী, সিঁড়ি থেকেই সমস্ত কাজকর্ম কিন্তু চলতে শুরু করেছিল পরবর্তীতে।
তো আলাউদ্দিনের এই সমস্ত নীতি বা এই ধরনের পরিস্থিতি আলাউদ্দিনকে কিন্তু সফলভাবে মোঙ্গল আক্রমণ প্রতিরোধে সাহায্য করেছিল এবং মঙ্গলরা আলাউদ্দিনের কাছে এতটাই নিষ্ঠুরভাবে বাধা পেয়েছিল যে তারা কিন্তু সহজে আর ভারতবর্ষ আক্রমণের পরিকল্পনা করতে পারেননি, অন্তত alauddin khalji যতদিন ক্ষমতায় ছিলেন। মঙ্গলদের প্রতিরোধ করতে গিয়ে আলাউদ্দিন যে বিশাল সেনাবাহিনী তৈরি করেছিলেন, সেই সেনাবাহিনী কিন্তু ভারতবর্ষে সাম্রাজ্য বিস্তারে তাকে যথেষ্ট সাহায্য করেছিল। আবার এই বিশাল সেনাবাহিনীর ভরণ পোষণ করতে গিয়ে তাকে অর্থনৈতিক সংস্কারেরও চিন্তা করতে হয়েছিল। তো এই সমস্ত আলোচনা আমরা আলাউদ্দিন খলজির সম্পর্কে যে পরবর্তী আলোচনা করা হবে তাতে নিশ্চয়ই দেখব। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন টপিকের সাথে। বাই।